আল্লাহ রাব্বুল আলামিন যার কপালে হেদায়েত লিখে রাখছে, বেশি বয়ানের দরকার হয় না। যে বুঝে না তাকে বোঝানো যায়, আপনি বুঝেন না আপনাকে বোঝানো যায়, কিন্তু যে ব্যক্তি বুঝে না বুঝার ভান করে তাকে বোঝানো যায় না। জাহান্নামের আযাব সকলেই জানি, জাহান্নাম সত্য, মানতেছি কয়জন? মানি না, কারণ আমার আপনার মধ্যে সে বিশ্বাসটা হয় নাই। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তো মিথ্যা নয়। আপনি হাদিসের কিতাব খুলে দেখেন, বাংলা কিতাব পাওয়া যায়, কোরআনুল কারীমের তরজমা পাওয়া যায় বাংলা, এটা তোমরা পড়তে পারি, পড়ে দেখেন আপনি যে যারা জাহান্নামে যাবে তাদের শাস্তি কেমন হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস সম্পর্কে অনেক সম্মানের কথা বলেছেন। এই মাসের মধ্যেই রাসূলের মেরাজ হয়েছে। এই মাসের মধ্যেই, এই মাসটা হলো চারটা হুরুম মাসের মধ্যে একটা মাস। এই মাসের মধ্যেই ইতিহাস সাক্ষ্য দেয় যুদ্ধ বিগ্রহ করা হারাম ছিল। কাফেররা পর্যন্ত এই মাসে যুদ্ধ করতো না। যুদ্ধ চলতে চলতে যখন রজব মাস চলে আসতো, তারা যুদ্ধ বিরতি দিয়ে দিতেন, আর যুদ্ধ করতেন না। তো এমন একটা সম্মানিত মাস আমার সামনে উপস্থিত, আপনার সামনে উপস্থিত। একটা বছর পরে এই মাস আসছে, এই মাসের মধ্যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণ দোয়া করো। কি দোয়া করো? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। আয় আল্লাহ তাআলা, আপনি রজব এবং শাবানের মধ্যে বরকত দিয়া দেন এবং রমজানুল মুবারক পর্যন্ত আমার হায়াত বৃদ্ধি করে দেন। রজব পেয়েছেন, শাবান পেয়েছেন, কেন রমজান পাবেন না? রমজানের বরকতের কথা কি জানা নাই? রাসূল বলেন, রমজানুল মুবারকের মধ্যে এক একটা আমলের দ্বিগুণ পরিমাণ থেকে সত্তর গুণ পরিমাণ সওয়াব আপনার আমলনামায় লেখা হয়। এজন্য আজকে থেকে আমরা নিয়ত করি, প্রত্যেকটা মোনাজাত যেন আমাদের মিস না হয়, প্রত্যেকটা মোনাজাতের মধ্যে যেন আমরা আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ তাআলা, এই রজব এবং শাবানের মধ্যে বরকত দিয়ে দেন এবং রমজানুল মুবারক পর্যন্ত আমার আপনার হায়াতকে বৃদ্ধি করে দেন। দোয়া করা যাবে ইনশাআল্লাহ? আওয়াজ দিয়ে বলেন, যাবে? আল্লাহর কাছে দোয়া করতে হবে। রমজানুল মুবারক, দেখেন ঐতিহাসিক বিদগণ অনেক আলেম ওলামা বলেন যে যখন জমিনের মধ্যে ফসল রোপণ করা হয়, একটা বীজ যখন আপনি জমিনের মধ্যে দিবেন, সাথে সাথেই তো ধান হয় না, সাথে সাথে কি হয়? ধান হয়। জমিনের মধ্যে আপনি ফসল রোপণ করলেন, প্রথমে রোপণ করতে হয়, এরপরে পরিচর্যা করতে হয়, এরপরে ফসল কাটতে হয়। তো আলেম ওলামাগণ বলেন, রজব মাস হলো আমলের বীজ বপন করার মাস। রজব মাসে আপনি আমলের বীজ বপন করেন, শাবান মাসে সেই আমলগুলোকে পরিচর্যা করেন, রমজানুল মুবারকে সেটার আপনি বিনিময় পেয়ে যাবেন। সুবহানাল্লাহ।